হাই ফ্রেন্ডস, তো ফিরে এলাম আরও একটা নতুন ভিডিওতে। তো বর্তমান যে সময়, এই সময় কিন্তু সকল চাষি ভাইরাই ধান রোপণের জন্য পুরোপুরি ব্যস্ত হয়ে পড়েছেন। কেউ কেউ কিন্তু ধান রোপণের জন্য জমি তৈরি করছেন, আবার কেউ কিন্তু অলরেডি ধান লাগিয়েও দিয়েছেন। সো আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো ধানের জমির আগাছানাশক সম্পর্কে। তো ধানের জমিতে আমরা মেনলি কোন কোন ঘাসমারা ব্যবহার করতে পারি, এই ঘাসমারাগুলি আমরা কখন এবং কিভাবে ব্যবহার করব, তো এই ঘাসমারাগুলি ব্যবহার করার সময় আমরা কি কি সাবধানতা অবলম্বন করব, এই ঘাসমারাগুলির কোম্পানি নাম, টেকনিক্যাল নাম এবং ডোজ সম্পর্কে সমস্ত তথ্য আপনি এই ভিডিওতে জানতে পারবেন। সো ভিডিওটি একবার লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে পরে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তো দেখুন, ঘাসমারা সম্পর্কে সম্পূর্ণ তথ্য জানার পরেই কিন্তু আপনার ব্যবহার করা প্রয়োজন, আর এই কারণেই কিন্তু আমার সম্পূর্ণ কথা আপনাকে ভালোভাবে বুঝে তারপরেই কিন্তু আপনাকে ধানের জমিতে ঘাসমারা প্রয়োগ করতে হবে। তাই ভিডিওটি কিন্তু একদমই স্কিপ করা যাবে না, সম্পূর্ণ ভিডিও আপনাকে দেখতে হবে, তারপরেই কিন্তু আপনি ঘাসমারা ব্যবহার করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ধানের জমিতে আমরা মেনলি দুই প্রকারের ঘাসমারা ব্যবহার করতে পারি। তো প্রথমটি হলো প্রি ইমার্জেন্স herbicide আর অপরটি হলো পোস্ট এমার্জেন্স herbicide. তো প্রি ইমার্জেন্স herbicide বলতে যে ঘাসমারাগুলি আমরা আগাছা জন্মানোর আগে ব্যবহার করে থাকি সেই ঘাসমারাগুলিকে বলা হয় প্রি ইমার্জেন্স herbicide. আর পোস্ট এমার্জেন্স herbicide বলতে যে ঘাসমারাগুলি আমরা আগাছা জন্মানোর পরে ব্যবহার করে থাকি সেই ঘাসমারাগুলিকে বলা হয় পোস্ট এমার্জেন্স herbicide. তো ধানের জমিতে আমরা মেনলি এই দুই প্রকারের ঘাসমারা ব্যবহার করতে পারি, একটি হলো আগাছা জন্মানোর আগে আর অপরটি হলো আগাছা জন্মানোর পরে। তো ধানের জমিতে আগাছা জন্মানোর আগে আমরা যে ঘাসমারা ব্যবহার করে থাকি সেই ঘাসমারাগুলির মধ্যে যেমন প্রিটেলাক্লোরো 50% EC, আপনি এই ঘাসমারাটি ব্যবহার করতে পারেন। তো প্রিটেলাক্লোরো 50% EC এটাই একমাত্র একটি ঘাসমারা যে ঘাসমারাটি আমরা ধানের জমিতে আগাছা জন্মানোর আগে ব্যবহার করে থাকি। তো এই প্রিটেলাক্লোরো 50% EC এই ঘাসমারাটি আমরা কখন এবং কিভাবে ধানের জমিতে ব্যবহার করব, তো এটার সম্বন্ধে তো আমি আপনাকে বলবোই। তো তার আগে আমি আপনাকে বলে দিই যে এই প্রিটেলাক্লোরো 50% EC মার্কেটে কোন কোন কোম্পানির কি কি নামে পাওয়া যায়। যেমন মার্কেটে এই একই রকম ঘাসমারা ইনসেকটিসাইড ইন্ডিয়া লিমিটেড কোম্পানির রেসার নামে পাওয়া যায়, JU কোম্পানির প্রিটিলা ক্লোরো নামে পাওয়া যায়, গোদরেজ অ্যাগ্রোভেট কোম্পানির ডিলিট নামে পাওয়া যায়, এছাড়াও সিনজেন্টা কোম্পানির রিফিট নামে পাওয়া যায়। তো এই ঘাসমারাগুলি ছাড়াও মার্কেটে আরও বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে এই একই রকমের ঘাসমারা পাওয়া যায়। আপনি চাইলে পরে কিন্তু সেগুলোর মধ্যেও যে কোনো একটি এনে ব্যবহার করতে পারেন। তো এবার এই ঘাসমারাগুলি আমরা কখন এবং কিভাবে ব্যবহার করব। তো দেখুন, এই প্রিটেলাক্লোরো 50% EC এই ঘাসমারাটি আমরা ধান রোপণ করার 1 থেকে 2 দিনের মধ্যেই কিন্তু আপনাদের ধানের জমিতে প্রয়োগ করতে হবে। ধরুন আপনি আজকে ধান রোপণ করেছেন, তাহলে পরে আপনি কালকে নয়তোবা তার পরের দিন কিন্তু এই ঘাসমারাটি আপনার ধানের জমিতে প্রয়োগ করতে হবে, যেহেতু এই ঘাসমারাটি আমরা আগাছা জন্মানোর আগে ব্যবহার করছি।
তো এই ঘাসমারাটি প্রয়োগ করার সময় আপনাকে ধানের জমিতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে জল থাকতে হবে, অর্থাৎ ধানের জমিতে 1 থেকে 2 সেন্টিমিটারের মতো জল থাকতে হবে। তো এই ঘাসমারাটি প্রয়োগ করা হয়ে গেলে ধানের জমির জল যেন বাইরে না যায় সেদিকে কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। তো এই ঘাসমারাটি ব্যবহার করার সবচেয়ে ভালো পদ্ধতি হলো আপনি কোনো ফার্টিলাইজার কোনো সারের সাথে মিশিয়ে জমিতে সমানভাবে ছিটিয়ে দিতে পারেন, অথবা আপনি শুকনো বালির সাথে পরিমাণ মতো কিছু শুকনো বালি নিয়ে নেবেন এবং সেই শুকনো বালির সাথে মিশিয়ে তারপরে এই ঘাসমারাটি আপনি জমিতে সমানভাবে ছিটিয়ে দিতে পারেন। তো সবচেয়ে ভালো পদ্ধতি হলো আপনি শুকনো বালির সাথে মিশিয়ে এই ঘাসমারাটি জমিতে সমানভাবে ছিটিয়ে দিতে পারেন। তো এবার ডোজের কথা যদি বলি তাহলে পরে 300 থেকে 400 ml পার একর হিসাবে আপনাকে এই ঘাসমারাটি ব্যবহারে নিতে হবে। এই প্রিটিলাক্লোরো 50% EC এই ঘাসমারাটি যদি আপনি প্রথমেই শুরুতেই যদি সঠিকভাবে ব্যবহার করে নিতে পারেন তাহলে পরে কিন্তু প্রথম থেকেই আপনি আপনার ধানের জমিকে আগাছামুক্ত রাখতে পারবেন। এবার আমি আপনাকে বলবো যে ধানের জমিতে আগাছা জন্মানোর পরে আমরা কোন কোন ঘাসমারা ব্যবহার করতে পারি। তো মার্কেটে বেশ কিছু ঘাসমারা রয়েছে যে ঘাসমারাগুলি আমরা ধানের জমিতে আগাছা জন্মানোর পরে ব্যবহার করতে পারি। তো এই ঘাসমারাগুলির মধ্যে দু তিনটি ঘাসমারা সম্পর্কেই আমি আলোচনা করছি। তো এই দু তিনটি ঘাসমারার মধ্যে যে কোনো একটি ঘাসমারা এনে আপনি ধানের জমিতে আগাছা জন্মানোর পরে ব্যবহার করতে পারেন। তো আগাছা জন্মানোর পরে যে ঘাসমারাগুলি ব্যবহার করতে পারি সেই ঘাসমারাগুলির মধ্যে প্রথম যে ঘাসমারাটির কথা বলবো সেটি হলো ক্রিম herbicide. তো এই ক্রিম হার্বিসাইডটি আমরা KR life science অর্থাৎ কৃষি রসায়ন কোম্পানি থেকে পেয়ে থাকি এবং এই ক্রিম herbicide এর মধ্যে যে টেকনিক্যাল কন্টেন্ট রয়েছে সেটি হলো পেনক্সসুলাম 2.67% OD। তো মার্কেটে এই ক্রিম হার্বিসাইডটি যদি আপনি খুঁজে না পান তাহলে পরে এর মধ্যে থাকা টেকনিক্যাল দেখে আপনি যে কোনো একটি ভালো কোম্পানির কিন্তু আগাছানাশক নিতে পারেন। যেমন মার্কেটে এই একই রকম ঘাসমারা ক্রিস্টাল কোম্পানির অসম নামে পাওয়া যায়, এছাড়াও টাটা কোম্পানির রাইস আপ নামে পাওয়া যায়। তো আপনি যদি এই ক্রিম হার্বিসাইডটি যদি খুঁজে না পান তাহলে পরে মার্কেট থেকে যে কোনো একটি ভালো কোম্পানির herbicide এনে কিন্তু ব্যবহার করতে পারেন। তো এই ঘাসমারাটির ডোজ এর কথা যদি বলি তাহলে পরে আপনাকে 400 ml পার একর হিসাবে ডোজ নিতে হবে এবং প্রতি 16 লিটার পাম্প দিয়ে যদি আপনি স্প্রে করেন তাহলে পরে প্রতি 16 লিটার পাম্পের জন্য 35 থেকে 40 ml নিয়ে কিন্তু আপনাকে ব্যবহারে নিতে হবে। এবং দ্বিতীয় যে হার্বিসাইডটির কথা বলবো সেটি হলো নমিনি গোল্ড herbicide. তো নমিনি গোল্ড এই হার্বিসাইডটি আমরা PI industries limited company থেকে পেয়ে থাকি এবং এই নমিনি গোল্ড এর মধ্যে যে টেকনিক্যাল কন্টেন্ট রয়েছে সেটি হলো bispyribac sodium 10% SC, bispyribac sodium 10% SC। তো আপনি যদি মার্কেটে এই নমিনি গোল্ড এই হার্বিসাইডটি খুঁজে না পান তাহলে পরে এর মধ্যে থাকা টেকনিক্যাল দেখে আপনি যে কোনো একটি ভালো কোম্পানির herbicide কিন্তু নিতে পারেন। যেমন মার্কেটে এই একই রকম ঘাসমারা স্টার কেমিক্যালস কোম্পানির নাম গোল্ড নামে পাওয়া যায়, এছাড়াও টাটা কোম্পানির তারাক নামে পাওয়া যায় এবং আদামার নার্কিস নামে আপনি পেয়ে যাবেন। তো আপনি চাইলে পরে কিন্তু এগুলির মধ্যেও যে কোনো একটি ব্যবহারে নিতে পারেন।
তো এই ঘাসমারাটির ডোজ এর কথা যদি বলি তাহলে পরে 100 থেকে 120 ml আপনি পার একর হিসাবে ডোজ নিতে পারেন এবং আপনি যদি প্রতি 16 লিটার পাম্প নিয়ে স্প্রে করেন তাহলে পরে প্রতি 16 লিটার পাম্পে আপনি 10 ml নিয়ে কিন্তু ব্যবহার করতে পারেন। তো এবার তৃতীয় যে হার্বিসাইডটির কথা বলবো সেটি হলো কাউন্সিল অ্যাক্টিভ herbicide. তো কাউন্সিল অ্যাক্টিভ এই হার্বিসাইডটি আমরা বায়ার ক্রপ সায়েন্স কোম্পানি থেকে পেয়ে থাকি এবং এর মধ্যে যে টেকনিক্যাল কন্টেন্ট রয়েছে সেগুলি হলো ট্রায়াফামন 20% প্লাস ইথক্সিসালফুরন 10% WG। তো এই ঘাসমারাটি আপনাকে প্রতি একরে 90 গ্রাম পার একর হিসাবে কিন্তু আপনাকে ব্যবহারে নিতে হবে। তো যে তিনটি ঘাস মারার কথা বললাম, তো এই তিনটি ঘাস মারার মধ্যে যে কোনো একটি ঘাস মারা আপনি যদি ধানের জমিতে আগাছা জন্মানোর পরে ব্যবহারে নিতে পারেন তাহলে পরে কিন্তু আপনার ধানের জমিকে আপনি সম্পূর্ণভাবে আগাছামুক্ত রাখতে পারবেন। তো এই ঘাসমারাগুলি স্প্রে করার সময় আপনাকে খেয়াল রাখতে হবে যে আগাছার বয়স যখন 2 থেকে 4 পাতা অবস্থা থাকবে তখনই কিন্তু আপনাকে এই ঘাসমারাগুলি স্প্রে করতে হবে। তো আগাছার 2 থেকে 4 পাতা অবস্থা থাকাকালীনই কিন্তু আপনাকে স্প্রে করতে হবে, তবেই আপনি এই ঘাসমারাগুলির 100% রেজাল্ট পাবেন। এবং ধানের বয়স কিন্তু 15 থেকে 20 দিন পরেই আপনাকে স্প্রে করতে হবে। তো এই ঘাসমারাগুলি প্রয়োগ করার সময় আপনার ধানের জমির জল সম্পূর্ণ বের করে দিন, তারপরে আপনি স্প্রে করুন এবং এটা স্প্রে করা হয়ে গেলে ধানের জমির জল আবার আগের মতো কিন্তু আটকে রেখে দিতে হবে। তো এইভাবে কিন্তু আপনাকে এই ঘাসমারাগুলি ব্যবহারে নিতে হবে। তো আশা করি যে তিনটি ঘাস মারার কথা বললাম, তো এই তিনটি ঘাস মারার মধ্যে যে কোনো একটি ঘাস মারা যদি আপনি সঠিকভাবে ব্যবহার করে নিতে পারেন তাহলে পরে কিন্তু আপনার ধানের জমিকে সম্পূর্ণভাবে আপনি আগাছামুক্ত রাখতে পারবেন। তো এই ঘাস মারাগুলি স্প্রে করার সময় আপনি কোনো কিছুর সাথে না মিশিয়েও আপনি স্প্রে করতে পারেন। যদি আপনি এই ঘাস মারাগুলির সাথে মেশাতে চান তাহলে পরে ধানের আরও একটি ঘাস মারা যেমন 2,4-D sodium salt 18% WP নামের ধানের ঘাস মারা পাওয়া যায়, এই ঘাস মারাটি আপনি এই তিনটি ঘাস মারার সাথে মিশিয়ে কিন্তু স্প্রে করতে পারেন আরও বেটার রেজাল্ট পাওয়ার জন্য। যেমন আমি নমিনি গোল্ড এর কথা বললাম, এই নমিনি গোল্ড এর সাথে 2,4-D মিশিয়ে আপনি স্প্রে করতে পারেন। অথবা ক্রিম হার্বিসাইডের কথা বললাম, তো ক্রিম হার্বিসাইডের সাথে আপনি 2,4-D মিশিয়ে তারপরে স্প্রে করতে পারেন। তো এইভাবে কিন্তু আপনি এই ঘাস মারাগুলি ব্যবহার করতে পারেন। তো এই ছিল ধানের জমির কিছু আগাছানাশক। তো আশা করি কিছু তথ্য দিয়ে সাহায্য করতে পেরেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে আরও এরকমই কৃষিকাজের উপরে ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তো দেখা হবে একটা নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার।